কে ফোন করছে? কই তুলির মায় না। হ্যালো, এই ওয়ালাইকুম আসসালাম। কি বাবুরে? হ্যাঁ, তুই যে বাজার কইছ, আই তো উঠতি সিটতি হয়ে গেছে, হুন্ডা হ্যাক লাগি গেছে, আর পকেটে নাই হইসা, তুই খালি বাজার হুন মার। হাইতাম নাই বাজার আনতাম রাই। বাবুরে, কিল্লে যে বিয়ে করছি, বিয়ে
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার সাথে সেটিং মারে আমায় চেনে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দা আইব, টুনি রে নিয়ে আমি বাসের সাজাবো।
কিল্লে যে বিয়ে করছি, আল্লাহ,
হেই সমজ্জা, হেই I I I.
কোন দিকে ঠাডা হলো
আরে বেটা কোনো মিনিট হাড়া হরে না।
যে বাড়ি দিয়েছে
আরে আই বট্টা লিতে বেটা,
ইয়ে লাই তো কোনের দিকে জানি বটর বটর করে ঠাডা হয়েছে।
হাই বেটা কোন দি বট্টা বট্টা ঠাড়া হচ্ছে।
হদে তুই
আচ্ছা এখন কি অবস্থা?
এই তো কোন রকম আর বিয়ে করি
তুই এরকম ভাবে কত সুন্দর কিলে দে বিয়ে করছি, কেন না কই যাস কে
হচ্ছে, কিনলে যে বিয়ে করছি, বিয়ে করিয়ে ভুলে
কিলে?
এ তুই কোন হোলা মাইয়া, আর খানা দানার কষ্ট, আবার কথা কিনতে বাজার করছি।
ও আচ্ছা, কে ওই জরিনের মানি?
হ্যাঁ
ও এল্লাই না মনে হয় তুই কয় কিলে দে বিয়ে করছে।
আচ্ছা, না এসব রাখ, তোর কি খাবার?
আরে আই আসি আরে কোনো মতে বিয়ে শাদির লাই মাইয়া চাইছি আরে গেলাম একবার বুঝছি মাইয়া চাইতাম, মাইয়া চাইতে গেছি আর মাইয়া কয় আরে বলে শীত।
আরে হ্যাঁ,
আচ্ছা তুই কত চাই আরে শীতের মতো লাগেনি।
আজকে হারাম
এই বেটা হানাম জাতের মতো লাগেনি কেন?
না। হুম, তাই তোর কোয়াল চাই, তোর কোয়ালা মাইয়া নাই, আই কই দিতে পারি
তুই কেন কই তুই কোনারই করস নাকি?
ওনারই না, এটা আই কইতে পারি।
তুই কইতে আর সামনে কিন্তু বু মারি।
অন হুন, তুই বিয়ে করবি?
আ তে কসাই কোন বারিস মাইয়া
আরে বাড়ি না, আর হালি যোগ্য আছে।
ওর হালেই নি।
হ্যাঁ,
ও আচ্ছা কসাই
ঠিক মনে এ দূরে।
আচ্ছে বড়
হ্যাঁ, মানে তোর কোলো লয় একটা।
মারে করলো কি লাইট হার বেটা এইসব বিয়ের গোষ্ঠীর কি লাই।
আরে বেটা, তোলা বালা না।
আচ্ছা হালা এইসব কিন যা হালা বালা লাগতো না। তোর হলা মাইয়া কো গেছে এটা কয় এখন।
আরে আর হোলা মাইয়া হইছে হাসগে কিনলে উঠ উঠ উঠ, তুই কাইছ কি
না না মনটা দুঃখাইছি রে, এ কি দুঃখাইছি তোর হলা মাইয়া কেন হাস গয়
কিনলে? হ্যাঁ, আরে বিয়ার বছর দুঃখ হইছে অনেক দূরে।
মা
হেয়ার হরের মতো দু গইছে এ দূরে।
মা গো, মা গো।
এই হরিচা, উঠ।
বাবুরে।
উঠ, উঠ।
রে, আমাদের হোলা।
হেয়ার হরে অনেক এ দূরে।
ও, সব মানে ক্যাপসুল হয়ে রইছে।
হ্যাঁ, একাই আড়াই ট্যাবলেটের মতো।
তো আচ্ছা।
আচ্ছা, তাই সাসে কটা বাজে? মোবাইল আবার বই টাইম তুলছে।
ও, এখন বাজে 12:30 32। এই, তুই এরকম করস কা বেটা?
32।
এমনি আয় বেটা, আর কাছে আয় তুই।
কি 12:30 32? বুঝি না তো, বুঝাই কা।
আরে বেটা, 12:30, তারপর 32 সেকেন্ড, 12:30 32।
ও, সেটা কম। আচ্ছা, এখন বাজা যায় কেন?
ওরে দোস্ত, তোর হলা মাই ঘন্টা এখন সাইম রে।
হ্যাঁ।
তোর হলা মাই ঘন্টা সাইম।
আরে আইন বাজার যাই।
আচ্ছা দা, আগে তোর হলা মাই ঘন্টা সাইম আই বেটা।
হ্যাঁ।
তোর হলা মাই ঘন্টা সাইম। কাশস কা, ওই ধূমপান করি।
আরে আচ্ছা, তুই যেন কইছ।
এ এনে এনে করস। হুম।
ইয়া কই।
তুই তো যাইতি যাইতি আর বাইতে এরম করে স্কিল নাই জানি। তুই তো আর বউ চাইতে যাইতি, হল্লা মাইয়া চাইতে যাইতি না। তুই যাবি আর বাইত খাইতে, তুই আস্তারা খাওয়া, তুই খাওয়ার ঘরের খাওয়া খাড়া। তোর একটা মজা দে আমি কতক্ষণ বাদে খাড়া। তো হরে তোর লই যাই মাই গিয়ে একটা চুরি করতাম খাড়া।
রে সমস্যা তুই কসনি মনে মনে।
কি হয়েছে বট্টর আলী?
রে হমন্দি, তুই আরে কস বট্টর বট্টর, আর বাপে দুকান গরু খাবাইছে মানুষের, তুই এত খারাপ ভাষা কস।
আরে এটাই আদর, আদর তোর নাম হয়েছে বট্টর, আই
হ্যাঁ।
আদর করি কইছি। আচ্ছা, তুই আর বাইক যাবি?
ইল্লে তোর বাজ যাইতে আমায়।
কি করছিস তুই? তো হবে কইছিস তুই আর বাইক যাবি।
ও যাইম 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 রে, তোর আমার মাইয়া চাইতা না নি?
তো যাইলে নিশ্চয়ই তোরে খানা দেওয়া লাগবে।
তো অবশ্যই।
100%। আমি যা মনে করছি দাঁড়িয়ে খাবি আজকে।
হেই, কি কস তুই খাওয়া বেটা?
ও আচ্ছা দোস্ত, এক কথা কই, আর কর চাইল ছাড়া কিছু নেই।
আরে এটা কথা নি কয়, আয় যাই গো তোর তুই এরকম কস। আই কি কথা তোর? মা গো, কি কস সাইল সারা তোর? ওরে বাবু রে,
আরে উঠ উঠ, আরে কান্দিস, আরে আরে কান্দিস,
তুই এত বছর কি ইচ্ছাস, তুই এখন কোনা কি ইচ্ছাস তুই? মানুষের এক বেলা খাবি তাও নাই।
তুই লুঙ্গি আর দূরে দূরে
মতি, আমি দূরে দূরে তুলি।
কি এর কারাবা। হেট বেড়া ইয়েলে তো তোর কামাইয়া দেয় না।
হেই, কেন তুলি কি আমার মান সম্মান যাবে?
থাক থাক।
আচ্ছা তুই যখন কইছিস আচ্ছা যা।
আচ্ছা দোস্ত, অনার করো তারা চাইল ছাড়া কিছু নেই, মানে নুন চাই।
আচ্ছা তুই কস তোর ঘরে চাইল ছাড়া কিচ্ছু নেই। চাই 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 ইল চাই না কেমন চাই।
আরে ইয়ে না, তারা আনে দিছে।
প্যান্ট কত সুন্দর বাবুরে, কত সুন্দর প্যান্ট হচ্ছে আছে, গেঞ্জি কত সুন্দর বাবুরে, ফিকের ফাঁকা এমনি হিট ফিট মারাইছে।
আচ্ছা।
আর কয়েক ইয়া নাই, এক মানুষের এক বেলা খাবায় না বাড়া, এমনি এমনি যাস কেউ নাই।
আরে খারাপ তা তোর কাছে টিয়া টুয়া আছে নাকি?
বাবুরে আর কাছে দেখ না নি আর লুঙ্গি হিন্দা আর লুঙ্গি উল্টি দে বেটা কথার লগে।
আচ্ছা দোস্ত তোর এক কথা কই, রাজি হবি নি?
কি ক কোয়ার মতো হইল তো ইউমে
ইয়েন দিয়ে আঙ্গ বাজ্যা লাগবো।
যাইলাম, সমস্যা কি?
তাহলে ইয়েন দিয়ে যাই তুই ইয়েন কুমড়া হাতা দেখছা নুই এ ইয়েন কেন এগুলো আমরা তো চুরি করি ভাই কেন?
বাবুর হাতে ছড়িয়ে না করে
এ দোস্ত
না রে দোস্ত, তুই আরে সারি তোর হলাম সান লাগবে না, তুই চুরি জিনিস খাওয়াবি আরে।
দোস্ত দোস্ত আয়, তুই তো খাবি দোস্ত, আয় তোর হাত ধরে আয়, তোর হাত ধরে
না না দোস্ত, তোর হাজার দোস্ত, আরে সারি দে দোস্ত। না দোস্ত দোস্ত দোস্ত, আচ্ছা তুই লুঙ্গি উল্টে যাস কেন রে?
আজকে আর উঠাইতাম না।
তুই যখন এত রিকোয়েস্ট করস, আচ্ছা যাই, তুই জমি টমি আবার করস না কিছু?
আরে না, কেউ জমিও দিতে চায় না।
হাগাও যাই গেলে কেন?
আরে না, আচ্ছা আয় দোস্ত।
মাগো হাতে আগা ধরছে মাগো মাগো।
অবস্থা দিয়ে আইছে ইয়ে না আলাদা চুরি করতে দাঁড়িয়ে তো আর তো চুরি করাইবো দাঁড়িয়ে অন্য বাইদন খাইয়াই আর বাইদন গেছে বলছে অবস্থা দিয়ে একটা খাইয়ে হলো।
কেউ নাই তো এবার আমি যে আগি।
আরে বাবুরে, কোন দিকে বোম উঠছে? হ্যাঁ, সম বাটার বাটার আলী কোন দিকে লাগে বোম উঠছে?
কি আরে বেটা? আরে কোনো দিকে বলবো না, হাত দিছি বেটা
ও তুই নিয়ে আসিস
কষা
গন্ধ তুই গন্ধ।
আরে আমার জমিন গিনের কি অবস্থা হইছে বাবুরে, কোন জারুয়ার করে জারুয়ার ক্ষেত্রে আইলে বই আগে এমির দিকে তো কোনো আগে না দেয়া যায় না।
ওই আর 12 ঘন্টা রাইলে বই গে কোন আগে।
কাকা I go, আগে গো কাকা, আই আগে
এই খেলা খেলা।
বাবুরে বাবুরে বাবুরে, এত তো হরে গেছে। মন্দির হলা কত নাইছে তাই আই তো হারিয়া।
বট্টর আলী
এই সমুচা বেটা, এই ইমি, এই ইমি বেটা, আজকে কোন সমুদ্রে বেটা লড়াই শুচ্ছে তো জমিন আজ গন্ধ বেটা।
কই তুই? তোর তো আগা জায়গা দেই না। হ্যাঁ কি রে? তোর লুঙ্গির মধ্যে পাইখানা।
ও মা! জারুয়া তো আর ক্ষেত্রে লোবে আগজে। বাবুরে, আর লুঙ্গি টুঙ্গি কমাই গেছে ওরো। ও মা গো, জারিয়ার গুত্তুবের সামনে না হই। ও বাবুরে, আর লুঙ্গি তো লাগিয়েছে। কেউ দেখছি দেখছি নি, বাবুরে গন্ধ করে। কেউ দেখছি দেখছি নি? না, কেউ দেখছে না। আর লুঙ্গি হিঞ্জিলে তারপর জারকে করে জুড়াই। হ্যাঁ। ও মা! ওই! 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 চেয়ারম্যানের কাছে নিয়ে যাও। ছুটি যায়। বাবুরে, তার গাতুন দুর্গন্ধ, বাবুরে। তোর গুতি এত গন্ধ, বাবুরে, বাবুরে।
কাকা, কাকা, দাঁড়ান, লুঙ্গি
ওই, না, তোর লুঙ্গি লাগবে না। ওই, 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 খারাপ করে যাচ্ছি না। ও, চেয়ারম্যান কাকু। ও কাকা। ওই, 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 ও কাকা। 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 এই যে, এই যে, এই যে লুঙ্গি লাইগা, দেখছেন নি? আরে কাল লাগবে নি, রাত বাকিন গু। যার গা জমিন আইলে বই আগে। আর বদলাই গুনে কাম করতে গেছে রে, এদিন গো জমিন এন, আরে জমিন এন, ওই, ওই এন, এই এন, এই এন মাইজা করে কাম করছে আর কেন? এগুনের বেলে গা ঠ্যাং টুং সব খাইছে শেষ।
ও কাকা, হাত দিছে। ও, গন্ধ।
আরে, এর দুর্গন্ধ, তাহলে দুর্গন্ধ, তাহলে এরকম পায়খানা করছে, বিশ্বাস করছে না, আমার মনে হয় লাইট করে নিয়ে হালার লাগতো। এক বেলার আগে।
আরে, আয়, এত কি নাকি না বেটা?
আরে, আগছে কাকা। কাকা, এই আগছে। ইয়া কয় গিয়া অল্প আগছে কেন? আরে, বিশ্বাস করছে না, কাকা, ধরেন। আরে, ধরেন, আর নুরতে, ইগেরও ধরেন, এই গেরে। কাকা, আর আটটা শেষ। এখন তার কি শাস্তি হইব, কাকা? কাকা, আর একটা অনুরোধ, কাকা, আর একটা ন্যায্য বিচার কেন করেন, কাকা। কাকা, ও দেখছেন, আর
ওই, মাগির
এগুলো এই যে দেখছেন?
এই কাকা।
আরে মারি ওরও, হেতাও নেমে হলাই যেতে ছিল, দেখছেন?
আরে।
লাথি দিছে নি?
কি সুন্দর গেঞ্জি সিরিয়াল। বাবুরে, বাবুরে।
ও কাকা, এখানে লাথি দিছে। কাকা, এখান তার এ দুনুগারে হানে কইছেন তো কানো ধরাবেন কেন? 32.5 বার কানো ধরাইন কাকা, 32.5 বার। আর একটা অনুরোধ, তবে কাকা, এই কানে এক দেখতে হইব কাকা। কাকা।
আমি সার বেটা।
কাকা, ও কাকা। কাকা, আমি উঠতাম গেছি, ইয়া, ইগুন গুত আগদো গেছে নি গা, আর খেতরাইলো। ইয়ার ইগুন ইয়ার দৌড়াইতে দৌড়াইতে এমন মোটা দিচ্ছি, সব গাড়ি। আমি উঠিয়ে কাকা, শাস্তি কিন্তু দিবেন, কেন?
আমি মিয়া যা মুতিয়া, গন্ধ। কাকা, তুই ভালা আছিস তুই, কাকা?
উঠ বেটা, একা গন্ধ কি কাকা?
এই কানে
কাকা কান ধরতে না কাকা, তার তোর এখন কথা কই। এই বেটা কাকা সারচ্ছা বেটা, বেটা বাইকটা হোন্দা বেটা।
কাকা খাই দেন।
আচ্ছা কাকা, তোর এটা লাগবে না। এ বেটা কাকা লুঙ্গি যাবে, লুঙ্গি গুলি যাবো।
401, 402,
ফাইদেন কাকা।
মানি আছে নি মানি?
কাকা নাই, অন কিছু নাই, হরে দিন কাকা।
তাহলে কানে দা। লুঙ্গিকে ভালো করে সাবান দিতে হইছে, যাতে গন্ধ আর কত লাগিয়েছে।
মন্দিরের হচ্ছে গন্ধ নিয়ে মারা সব মন্দির হলা।
এই কাকা খাই দেন।
হ্যাঁ বাবা।
আচ্ছা আমরা কানে দেন। হ্যাঁ
এ কাকা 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 উঠেন, এই উঠেন, দাঁড়া কাকা রেখে হচ্ছে কাকা না সব সময় হয়ে গেছে।
চেয়ারম্যান কাকা অজ্ঞান হয়ে গেছে।
ওর চেয়ারম্যানের কাকা সেন করলা।
চলিয়ে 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 চলিয়ে
দাঁড়া দাঁড়া এক মিনিট। দেখ কোন দিকে রে বোম এগিয়ে হইছে, কোন দিকে বোম হইছে।
চলিয়ে
ও চেয়ারম্যান কাকা, ও
চলিয়ে।
কাকা হাতে ছোট হয়ে গেছে গো।
কাকা দে জারগেরে মারি কাকা, ওর কাকা মরি গেছে জারগেরা, ওর জারগে বোমের লগে সা সা কাকা সেইনুর দে ছিড়ি গেছে। জারগেরা তার কাকারা মারি গেছে, জারগে করে দইতে কাকা। ওই কাকা, ওই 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 ওই
এক মিনিট কাকা।
ওই ও মা গো, ওরা জারগেরা
আরে বাবা রে, ধর ধর ধর, আগে চল চল গাই। মার মার মার।
আমরা
বাই বাই। মাসুম তারেক, আমরা শরীর অভিনয় করছি।
আমি জমির মালিকের অভিনয় ছিলাম, আর ও কামাল কাকা কাকার অভিনয় ছিল, সে খুব ভালো অভিনয় করেছে। ডি রাসেল সে ক্যামেরাম্যান ছিল। ঠেট।